কেউ যদি কোন রকম কথা বলে, একদিকে সংবিধানের আইন থাকবে আর একদিকে এই বুকের রক্ত, তাজা রক্ত থাকবে। চাই না বিভেদ, চাই না বিভেদ। এই বীরভূমের মাটি, মা নলহাটেশ্বরী মন্দির, একদিকে মাজার, এই মাজার, এই মন্দির, এইদিকে আছে অগ্নিগর্ভা মা কালীর মন্দির। এই দেশ, এই রাজ্য, এই বীরভূম আমার বাপ দাদুদের ছেড়ে দেওয়া সম্প্রীতির জায়গা। কেউ রাজনীতি করবেন করেন, নেতারা সকালে এক কথা বলে, বিকালে আর এক কথা বলে। রাজনৈতিক নেতাদের দুইটা মুখ আছে, একটা সামনে একটা পিছনে। কিন্তু মোস্তফা প্রেমিক, কিন্তু মোস্তফা প্রেমিক, রাসূল প্রেমিক মানুষদের একটাই কথা, মুখের ভিতর হাত দিয়ে কলিজা টেনে ছিঁড়ে ফেলে দিতে পারবে প্রত্যেকটা মুসলমান, প্রত্যেকটা উম্মতে মুহাম্মদ ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আচ্ছা, I love মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য যদি এফআইআর বা কেস করে, তাহলে এতগুলো, এটা তো শুধু ট্রেলার, সিনেমা এখনো বাকি আছে। আমার মা, আমার বোন, মা আয়েশা, মা ফাতেমারা তো বাড়িতেই আছে। এ তো হযরত আলীর বংশধর, হযরত উমরের বংশধর, হযরত এর বংশধর, তারা সামান্য গুটি কতক মানুষ এখানে। আমরা নিঃসন্দেহে সম্প্রীতি ভালোবাসা, সংবিধান ভালোবাসা মানুষজন, আমরা এখানে যারা উপস্থিত হয়েছে, মঞ্চ থেকে শুরু করে সামনে যারা বসে আছে, কোন রকম রাজনৈতিক নেতাদের ভয় পাওয়ার দরকার নেই, কোন রাজনৈতিক নেতার ভয় পাওয়ার দরকার নেই। রাজনীতি করতে এখানে আসেনি কেউ, কেউ টিএমসি, সিপিএম, কংগ্রেস, বিজেপি, যাই থাকা, এখানে কোনো আমরা রাজনীতি করতে আসিনি। রাজনীতি হবে রাজনীতির ময়দানে, কিন্তু যেখানে রাসূলের কথা হবে, যেখানে উম্মতি মুহাম্মাদি এক ছাতার তলে দাঁড়িয়ে যাবে ইনশাআল্লাহ। দাঁড়াবেন তো আগামী দিন নাকি? হাত তুলে একবার দেখান তো দাঁড়াবেন কিনা। নারায়ে তাকবীর। এইবার আসি মূল বক্তব্যে, এইবার আসি মূল বক্তব্য। বক্তব্যটা হলো এই দিকে চাচাজি বাবাজি, 62 সালের বাবাজি, 63 সালের বাবাজি, আপনি এই দেশে কিভাবে ঘুরলেন, কিভাবে চললেন যে আজকে একটা গরু ব্যবসায়ীকে নিজের জাত এবং দাড়ি কুচি দেখে বিভিন্ন জায়গায় হেনস্থা করছে, কোথায় বোরখার নামে, কোথায় নামের কারণে, কোথায় বিভিন্ন রকম কারণে।
দেখি ভাই, দেখি ভাই, একটু সাইড হয়ে যান।
আপনাদেরকে কিন্তু আজকে সজাগ হতে হবে, সজাগ হতে হবে। কারণটা হচ্ছে রাজনৈতিক ময়দান আলাদা, আর নিজের অস্তিত্ব লড়াই যদি হয়, সেই লড়াই আর আমাদের পিঠ থেকে গেছে। আমরা হচ্ছি শান্তপ্রিয় মানুষ, এক একটা
আপনি আগে এলেন
তিন বিঘা এক একটু কুতকুতি দিলি দে চলবে, মেনে নিব। কিন্তু যখন আমরা দেখব আমার বাপ দাদুর কবরে হাত দিচ্ছে, যখন আল্লাহর মসজিদে হাত দিচ্ছে, যখন কবরস্থানে হাত দিচ্ছে, যেখানে আমার বাপ দাদুরা শুয়ে আছে, ওয়াকাফ সম্পত্তি এবং ওয়াকাফের নাম করে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম আইন পাস করে অশান্তি ও চক্রান্ত করার চেষ্টা করছে, তাদেরকে বলে দি, এ ভাই, যারা মরে গেছে, যারা কবরে শায়িত আছে, বাপ দাদু, তাদেরকে টানাটানি করতেছেন। উম্মতে মুহাম্মাদের একটা ঠিক আছে, আল্লাহর ঘরকে নিয়ে যদি কেউ চক্রান্ত করার সৃষ্টি করবে, আচ্ছা মানুষ কি মনে করছে, রাজনৈতিক নেতারা কি মনে করছে বুঝতে পারছি না, আপনারা বুঝতে পেরেছেন কিনা আমি জানি না। আচ্ছা, মুসলমানের রক্ত রক্ত নয়, পুজ হয়ে গেছে। কি হয়ে গেছে? রক্ত নয়, পুজ হয়ে গেছে। ওই এদের ঘর করে নেবো, এই যে মসজিদ দেবে, এই কবরস্থানটা আমাকে দিয়ে দাও, এই দরগাটা আমার খুব পছন্দ লাগছে, খুব ভিড় ভাড় আছে, এখানে বাস স্ট্যান্ড করবো। মানে মুসলমানের রক্ত পুজ হয়ে গেছে, মুসলমানের রক্ত রক্ত নয়, যা বলবো তাই, জান টাকা ফুর্তি। আমি বেঁচে আছি, আমার বাপ বেঁচে আছে, আমার দাদু বেঁচে আছে, আর মুসলমানদের কবর দরগা মাজারে হাত দিবে, মুসলমানের রক্ত নাকি? মুসলমানের রক্ত পুজো হয়ে গেছে নাকি? এ তো সবে জাস্ট মিস কল, এখনো ডায়াল কল তো দিইনি। এই মিস কলেই যদি এই অবস্থা হয়, তাহলে ডায়াল কল দিলে ইনশাআল্লাহ সবাই বুঝতে পারবে যে রাজনৈতিক নেতা বা আর কিছু যারা আছে সেগুলো আলাদা বিষয়, কিন্তু কোন ধর্মীয়, আচ্ছা কখনো কাউকে, আচ্ছা এই গোটা পৃথিবী, রাজ্য বাদ দেন, দেশ বাদ দেন, সবাইকে বলছি ভালো করে মন দিয়ে শুনেন, মাইকের আওয়াজ গোটা নলহাটিতে যাচ্ছে। নলহাটির ভাই, বীরভূমের ভাই, শত্রুতা না, মন দিয়ে শুনেন। আচ্ছা আপনারা একটা ভিডিও দেখান তো, একটা দয়া করে একটা তাহলে।